আরে বাবে, তুই সেই সস্তা গেঞ্জিটা করা বাদ দিলি না। আর করছে কি, পানের যে দিন দিন দাম বাড়তেছে, ও আমাদের ব্যবসাও ভালোই হবে বুঝছিস। তো ওই হনে নাকি পানের মালিকের বাড়ি, তা চলে যে পানের মালিকের ডাক দিগা দিয়ে বড় যে পান ভেঙে নিয়ে যাই।
ও তাহলে চলাই কই।
বাজারে বেলাও চলে যাচ্ছে, চল।
মার মার আর আর এগারো সিপার মধ্যে মার মার।
এই বারে কি ডাকার মাইল রে পলা।
ও কাকা আপনারা পলাছেন কে? দাঁড়ান দাঁড়ান।
ও ধুর বাপু, ও তুমি মোবাইলের ভিতরে কার কেমন কি মারতেছ? আমার ধান খাসাইতে উড়িয়ে গেছিল মানে শালার মরিছি পান কিনতে এসব তোমার গ্রামে। ফোনের ভিতর কেম্বা কি মারো বাপু, ও বুঝিও নিয়ে বুড়ো তারা মানুষ।
ও চাচা ভয় পাচ্ছ কা? আমি তো ফ্রি ফায়ার খেলতেছি।
দূর ভাইস্তে, তুমি ফ্রি ফায়ার না ফাড়া ফাড়া খেলতেছো, ও আমরা ভয় পেয়ে গেছিলাম। ও ভাইস্তে, তুমি কি এই পানের মালিকের বাড়ি কি চেনো না? এই পানি বরজের মালিকের বাড়ি চিনলিবার আমার এটা নিয়ে চলো তো।
ও চাচা তোমার কি চোখ থাকতেও চোখ অন্ধ হয়ে গেছে?
আ ভাইস্তে, আমি অন্ধ নাকি? আমি তো তোমারও ক্লিয়ার ভাবেই দেখতেছি, আবার আশপাশের দৃশ্য তো আমি ঠিকই দেখতেছি। আমি অন্ধ হলাম কি করি? এই বারে ধর তো পানটা খা। তে ভাইস্তে, মালিকের বাড়ি কি তুমি জানো? জানলে আমার নিয়ে চলো তো।
অন্ধ কালাম কি এই জন্যই ওই তো মালিকের বাড়ি চলো নিয়ে যাচ্ছি।
তা বাবু আসো।
তে ভাইস্তে চলো মালিকের বাড়ি তো চলো।
তো চলো ওই যে এই বাড়ি
চলো ভাইস্তে। তে ভাইস্তে, সে পানের মালিকের নাম ডাকি।
পাইনিও দাদা।
ও পানিও চাচা, পানিও চাচা বাড়ি এখন নাকি পান কিনতে আলাম।
ও পানে চাচা।
তে চলো বানিয়ে বড় যাই।
হ্যাঁ বাপু পান নিবা? তা চলো যাই, বরজে যাই। বরজে যাওয়ার জন্য মাইটো জামা কাপড় পরে আলাম, চলো। আর বাপু আইসো তাহলে, পাঁচ পাঁচ চলে আইসো আইসো। এই যে পানের বরজ, আর এই যে এই পাশে ভাঙা দেখতেছ না, কালকে এক ব্যাপারী আসলো, তাই কুমা পাশ তার ভেঙে দিছি। আর মনে করেছি কালকে যদি আর এক ব্যাপারী আসে তাহলে ওই ভালো সাইডটা দেখাবো নে। চলো দেখা নিয়ে আসি, চলো।
ও তুমি আগে ঢোকো, তোমার বড় যা তো তুমি আগে ঢোকো, তারপরে আমরা ঢুকতেছি। যাও তুমি আগে যাও।
আইসো বাবু, এই যে তোমার যা করছিলাম, এই যে এই পাশ ভাঙিছি, আর তোমাকে দেবো ওই পাশ ভালো পাশ, চলো আইসো।
ও বাপু, এই যে এই পাশি তালি ওই কালকের ব্যাপারী কে দেছো?
হ্যাঁ আইসো।
ও বাপু ভালোই করছো, পানও তো তো লতা, এই যে পানের গাছ টাছ তো একদম ছাপা দিয়ে গেছে।
না এটা পান না লতা।
তো সব বাবু চলো ওই পাশে চলো।
আর বাপু কইয়ে না, কালকের ব্যাপারী কয়টা আসে পানের বরস পুরোটাই মলিয়ে দিয়ে গেছে।
আ বাপু, আমি তো দেখতেই পাচ্ছি আর ফিনিশ করিয়ে দিয়ে গেছে। কছি বাপু আমার ভাঙা এমন না, বুঝতেই পারছো, নিয়ে চিন্তায় থাকতেই পারো তুমি।
ও ভালো করে ভেঙে কালকে ওই কায়দা করি না যেন তোমরা আবার।
না না বাপু, আমরা অন্য ব্যাপারই না। আর কছি কি, তো বাপু ভিতরে যাবো, পান টান দাও ভালোই তো দেখাচ্ছে, কিন্তু ধরো দামটা তো মিটাতে হবে। তে বাপু চলো ভিতরে যাই দাম দেইগা।
আর শোনো, তোমারও সাইকেলে দেই মুসরা মুসরি করতেছে আম্মা আম্মা, তো ওর কি মুতা তুটা চাপেছে নাই?
আরে মুতার তো চাপেছে নাই তোর?
আরে হ, আমার মুতাই চাপেছে, আমি মুতিয়ালাম।
ও তাহলে মুতে আইসো যাও, এই আইসো।
যাও। আ বাপু, তে কষি পান তো দেওয়া যায় ভালোই, আমার সে লোকগুলো পেশাব করতি, তে তোমার দাম দাটা ঠিক করে ফেলানি আমার ভালো, আগে তিতে তারপরে মিটে করাই ভালো, বুঝছো?
হুম, ওই যেহেতু আগে তিতে পরে মিটে, তাহলে পানটা খেয়েছে কেন গ্রাম কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও কথা ঠিক, ধোয়ার জিনিসও তো নেই, তে মুছেই বসা দিলাম, বুঝছো?
চালিয়ে দাও, চালিয়ে দাও।
হ্যাঁ তে বাপু তুমি একটা খাও,
হ্যাঁ আমি এই যে এই দিয়ে খাই,
মালিক না খালি পারে তো হয় না। তে
নিজের নিজের বরজের পান আরিও করে আরিও মারির তলে দেব, চুন সুপারি তো আর নেই, এম্মাই চালিয়ে দিই দাঁতের ভিতরে।
হ্যাঁ বাপু, হ্যাঁ ওই ওই খালি দেখবো জালটা, মানে জালিও পান নাকি ভালো পান, খালি এইটা দেখবো, তাছাড়া আর কিছু না, বুঝছো?
তুমি খাও আরিও করে।
বাপু পান তো অসাধারণ, বুঝছো, কিন্তু দামটা ঠিক করে বলে ভালো হইতো আমার মনে হয়।
আ আ কিরম কি কও,
ওই ফোন তো আমরা কিনতেছি ধরো পাইকারি রেট তো, বা ফোন কিনতেছি ওই কত, ওই ষাট সত্তর টাকা ফোন কিনতেছি, বুঝছো?
তুমি যা দাম করলে এ দামে তো পান বিক্রি হয় না আসলে।
হুম হুম, তা তো ঠিকই।
তাই কই যে ওরা আসলো একশো টাকা করে নিছি, যাও তোমাকে জন্য দশটা টাকা ছেড়ে দিবা না চা খাওয়ার জন্য, বুঝছো? তা কিরম কি করছো কও?
তে চাষা, আমরা এসব পান ডেলিভারি মনে করো এ বুঝতে পারি, এ পান ওই ওই নব্বই টাকার পান না, বুঝছো?
আরে বাপু পানের সাইজটা দেখো, সাইজটা
এ বাপু এটা পান ভাঙলাম, বুঝছো?
খাইলেই তো এটা আবার ভাঙবা কে?
না এটা ভাঙিয়ে তোমার দেখাই, তুমি দেখো, বুঝছো চাচা?
আ
এ এই দেখো পানটা আমরা সাইজ নি আরো বড় বড়, ওইটা নব্বই টাকা পন, তোমার তো চাচা পানের সাইজও তো জুতিন না, বুঝো নেই, তে এত টাকা হয় না।
I love you.
তে তুমি দেহ এটা মিল করে দেহ। তে চাচা, তে পান টান তো এত টাকার পান আসো না।
এ
হ্যাঁ
যেভাবে মুতলাম মনে হলো ওই পাড়ার নাতার মানে আমি ঘুরতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, রে বাবা তুই বিশাল কাম করেছিস রে দোস্ত। তে দেখ তো চাচা পানের দাম তো মেলা খসে রে, দেখ এই সাইজের পান তাই চাচা করছে নব্বই টাকা, আমরা পান কিনি এর তো ডাগু ডাগু পান কিনি হচ্ছে নব্বই টাকা দিয়ে।
তা ওই হ্যাঁ নব্বই আশি টাকা করে।
হ্যাঁ এখন তুই চাচার সাথে কথা কত, তুই কেমন কি তুই তুই এটা দাম টাম ক।
চাচা, তা আপনি এই পানের দাম এত চাচ্ছেন কা? আমরা এই পান তো ষাট সত্তর দিয়ে কিনি।
ওই বাপু তুই কথা কইলি একটা? আ এ পানের জাতের নাম আছে, তুমি কি সেটা জানিয়ে কথা কইছো? ষাট সত্তর টাকা করে পান কেন? আচ্ছা জাতের পান, জাতের পান, হাইব্রিড না, যে দেশি না, এ জাতের পান। তাহলে শোনো জাতের নামটা শুনবা? কও, শুনবা নাকি কও?
এ দোস্ত, এই সবদুল, এ মনে হয় খুব ভালো জাতের নাম মনে হয়, চাচার কাছ শুনে।
হ্যাঁ চাচা, তুই দেশি জাত না হাইব্রিডের জাত না বিদেশি জাত না, তে তোমার এই পানের জাতের নামটা কি আমরা কি শুনবো বা না?
তাহলে বাবু শোনো।
আর দোস্ত, আমি এদিক পান মান দেখে আসি, তুই তাহলে চাচার সাথে কথা মতা ক, কে মা কি করতে হবে ক।
হ্যাঁ হ্যাঁ চাচা, তে তুমি কি করতে চাইলি তে কও, আমার দেহে খুব জানতে চাই।
বাপু, তোমার দেহে জানতে চাই আর আমার দেহে কতি চাই। তাহলে শোনো, এই পানের জাতের নাম হচ্ছে পাঙ্কুরমার বাতার গেল।
চাচা, ই আবার কি জাতের নাম তে খুলিয়ে কও তো একটু।
I love you.
তাহলে বাবু শোনো, আমার এক বাইসতে ছিল, নাম পাঙ্খু। ওই পান খাইতো, আমার বড় ছিল ছোটকালে, তা আমার সাথে আসতো, কইতো কাকা পান খাবো। আমি কতাম বাইসতে তুই তো ছোট মানুষ, খা যত ইচ্ছা খা। ছিঁড়ে ছিঁড়ে খাইতো। এবার এটা মুখ্যম সময় চলে আসলো বুঝছো। তাহলে শোনো,
হ্যাঁ চাচা, সেই মুখম সময়টা কি?
সেই মুখ্যম সময়টা হইল সৈন্যতে খাত না, মানে মুসলমানি।
তে চাচা, মুসলমানের দেওয়ার পর কি হয়েছিল?
আর বাপু কয়ে না।
থাক তাহলে আর করছি না।
আরে বাপু তুমি তো বিরাট ফালতো, আর বাপু কয়ে না, এইটা তো শুধুমাত্র শুইছ না।
হ্যাঁ চাচা, তাহলে কও।
আর ওই যে মুসলমানই দিল, মুসলমানই দিলি ওই যে পান খাইছে, এ পানের ই জমা হয়ে হয়ে যে ওই যে ছুরিতে পোষ মারেছে, গল গল করে রক্ত বেরিয়েছে। এই রক্ত বেরোনোর সময় ওর মা কাছে আহারে আহারে আমার সালটার মারিয়ে ফেলে দিয়েছে, এ বড়া বড়া হাজামটা কি কাজ করলো। তখন ওই যে পাঙ্কুর বাপ সে হচ্ছে, ওর মা কাছে তাড়াতাড়ি যাও তোমার সলের জন্য ব্যান্ডেজ নিয়ে আসো, ব্যান্ডেজ। এ ব্যান্ডেজ নিয়ে আসতেছে একবার, আবার ডাক্তার দেখতেছে, এক মাস ধরে এইটাই করতেছে, দুই তিন মাস ধরে এইটা করতে করতে পাঙ্কুর বাপের গায়ে ধরে গেছে জ্বালা। পাঙ্কুর বাপ জ্বালা সদনে অতিষ্ঠ হয়ে সে বাড়িতে চলে গেছে। এইটাই নাম হইলো পাঙ্কুর মার ভাতার গেল। বসছো বাপু?
দূর বাপু, এ তুমি তো কথা কর নেবেলই বোঝো না, আর তোমার কথা তো বাজিয়ে যায় কে। আর যাই হোক শোনো, তে পান দিলাম ভালো হয়ে বুঝছো, তে আমি লোকজন পাঠা দিবা নে, পান ভেঙে নিয়ে দেবে নে, আর তোমার টাকাটা পানে বড়দের বাইরে দিচ্ছি বুঝছো। তা আসু।
দূর বাপু, আমি কথার লেভেল বুঝিনি মানে এই যে এই কয়টা, এই কয়টা কি এমনি পাকেছে? এই যে এই কয়টা এমনি পাকেছে, এই যে মোষ পাইকে যে ঝরিয়ে পড়ে গেল, এ কি তোমার চকি বাদে না? আমি মনে হয় কথার লেভেল মেভেল বুঝি না। আমি কি এমনি এই কয়টা পাকাইছি না বাতাসে পড়ে গেছে, না এটা খেয়ে বেড়াতাম সেইটাই তো পড়ে গেছে? কি করছো? আর পাকিয়ে গেছে এমনি? হ্যাঁ
আহা, আমি পারি না, আর পারি না।
হ্যাঁ বাপু, অত কথা শোনার টাইম নেই, তুমি আসু। বাপু আসু। এ সবদুল, এ বেরিয়ে আয়।
এ আইছে কি?
ভাইস্তে, তোমার তো মুতা শেষ হচ্ছে না, পান দেখা শেষ হচ্ছে না, কি কায়দা কও তুমি? চলো বাড়ি চলো।
চলো চলো।